শুভ দীপাবলি সকল বন্ধুদের। আশা করি তোমরা খুব সাবধানেই দীপাবলিটা কাটাচ্ছ। আজকের ব্লগটা শুরু করলাম একটু অন্যভাবে। পড়াতে গিয়েছিলাম সকালবেলা, তো সেখানেই টিফিনটা সেরে নিয়েছিলাম।
তো আমি এখন একটু রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরেছি, দেখতে পাচ্ছ। এই শাড়িটা আমি মাকে গিফট করেছিলাম পুজোতে, তো মা পরে নিয়েছে, তো তারপরে আমি পরলাম আজকে একটুখানি। তো কেমন লাগছে জানিও কিন্তু। আর এখন আমি রেডি হয়েছি কেন, কারণ পুরো বাড়িতে দীপ জ্বালাবো, যেহেতু আজকে Kali Pujo, তো তাই জন্য পুরো বাড়িতে আজকে মোমবাতি আর প্রদীপ জ্বালাবো, তো সেই কারণে একটু রেডি হয়ে নিলাম। তো চলো কাজগুলো সেরে নেওয়া যাক। তো চলো দিয়ে আসি ঘরে ঘরে।
আর এইটা হলো আমার পড়ানোর ঘর। তোমাদের সাথে তো কালের মানে কালকের ভিডিওতেও দেখিয়েছিলাম। লাল লাইটটা অসাধারণ লাগছে ঘরে। আর এই যে চলো মাঠটা তোমাদেরকেও দেখিয়ে দিই। পুরো ধোঁয়া হয়ে আছে, এত বাজি ফাটছে, সেই সন্ধ্যে থেকে শুরু হয়েছে। আর আমরা মানে আওয়াজ তো তোমরা পাচ্ছই মোটামুটি, চারদিকে এত আওয়াজ। এই যেখানে ফাটাচ্ছে ওইদিকে ওইদিকেও সব ফাটাচ্ছে, প্রচুর আওয়াজ হচ্ছে চারিদিকে, শুধু ফেটে যাচ্ছে বম। এই যে my one and only sister বসে আছে মন মরা হয়ে। আর এই হলো আমার ঘর, আমার বেডরুম, দেখিয়েছিলাম তোমাদের আগের দিন। আর এখানে একটা প্রদীপ দিয়েছি। আর এটা হচ্ছে আমার লাকি বাম্বু গাছ, অনেকটাই কমে গেছে। আর এই হলো আমার ঘরের এন্ট্রান্স, আর সামনেই মাঠ। কেমন লাগছে বলো? চারদিকে এত ধোঁয়া হয়ে গেছে। এবছরে সত্যি কথা কোনো বাজি আমরা কিনিনি, আর এখনো মানে সেইভাবে আহ এই আওয়াজগুলো এত ভয় লাগে না মানে। তো আমার তো
ঘর বাড়ি সাজানো হয়ে গেল প্রদীপ ক্যান্ডেলস দিয়ে। কেমন লাগছে আমার বাড়িটা বলো কিন্তু, আর তোমরাও নিশ্চয়ই সাজিয়ে তুলেছো আজকের দিনে অন্তত তোমাদের ঘর বাড়িটা, তো সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো তোমরা যদি চাও। তো চলো, আমার তো এই দিকটা সব সামলানো হয়ে গেল, এইবারে যাব রান্নাঘরে, কারণ আজকের রাতের ডিনারটা আমি করব। মা ওদিকে জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে, আর আমি গিয়ে রান্নাটা করব, কারণ আজকে যেহেতু অমাবস্যা, তো সেই কারণে আজকে রাতে আমরা কোনো রকম ভাত বা মানে আমিষ জাতীয় কিছু খাবো না, তো সেই জন্য আজকে আমাদের নিরামিষ। তো সেই কারণে আজকের রেসিপি হলো লুচি আর আলুর দম। তো চলো যাওয়া যাক, রান্নাটা করে নিই, কারণ আটটা বাজতে চলেছে, বেশি লেট করলে মানে আরও বেশি লেট হয়ে যাবে। আর যেহেতু আমি রান্নাটা বেশি করি না, তাই আমার একটু টাইম। তো চলো, আর বাইরে এত বাজি ফাটছে না, মানে আমার তো বমে খুব ভয়, মানে এই এক একটা আওয়াজ হবে আমি যেন কেঁপে উঠি, তো সেই কারণে একটু ভয়ই লাগে, তাই বাইরেও বেরোই না সেইভাবে। তোমাদেরকে জাস্ট দেখালাম যে মাঠটা কীরকম হয়ে আছে, মানে পুরো ধোঁয়া হয়ে গেছে। আর আরও যত রাত বাড়বে কুয়াশার সাথে আরও ধোঁয়াটা, মানে আর ওই মানে ওই পারের রাস্তাটা আর কিছু দেখা যাবে না, কোনো মানুষ চললে দেখা যাবে না, পুরো কুয়াশায় ভরে ওঠে। তো চলো আর মানে গল্প না বাড়িয়ে যাওয়া যাক রান্নাঘরের দিকে।
তো চলে এলাম রান্নাঘরে, আর এখানে মা আলুগুলো কেটে রেখে দিয়েছে, ধোয়া হয়নি, তো আমি এগুলোকে ধুয়ে নিই। তো আমাদের ডিনারে আজকে লুচি আর আলুর দম তোমাকে বলেইছিলাম। এখানে লুচিও রেডি হয়ে গেছে আর এখানে আলুর দমও রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে, মানে কেমন দেখতে হয়েছে তোমরা জানিও।
ফাইনালি রান্না কমপ্লিট করলাম, আমি আর মা মিলে দুজনে করেছি। তো এবার ডিনার করব, অনেকটাই রাত হয়েছে। আর এখন আমি এখন ড্রেস চেঞ্জ করিনি, এখনও শাড়ি পরে আছি। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসবো।
ফুল এরম হয়,
ফ্রেন্ডস দেখো, ধুদ্র ফুলটা সেই একটা দিন থেকে তোমাদের দেখিয়েছিলাম, তো সেই দিনের পর থেকে আজকে তিন দিন হলো, এত বড় হয়েছে, এখনও দুটোই রয়েছে, আর এইদিকে আর একটা আছে।
দিনের বেলা ঝুলে পড়ে।
আর দিনের বেলা এটা এ হয়ে যায়, নেতিয়ে পড়ে, আর রাত্রেবেলা এরকম তাজা হয়ে ওঠে।
কি সুন্দর হয়েছে, আর কি সেন্ট।
কি সুন্দর লাগছে। আর যেমন হ্যাঁ সেন্টও বেরোচ্ছে, মানে গন্ধ বেরোচ্ছে।
পক্ষের উকিল অনুপস্থিত।
নিজে রান্না করে নিজে খায়। তো বন্ধুরা, কালকে রাতে খাওয়ার পরে মানে ডিনারের পরে তোমাদের সামনে আর আসা হয়নি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো আর ব্লগটাও আমি শেষ করতে পারিনি। তো সেই কারণে আজকে আমি ব্লগটা শেষ করছি এখানেই আজকে। তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সবাই ভালো থেকো, আর Kali Pujo Diwali সবাই খুব ভালো করে কাটিও। Happy Kali Puja and Diwali to every one of you. খুব ভালোভাবে কাটিও Kali Pujo আর দিওয়ালিটা, আর সাথে একটু সাবধানেও থাকো, কারণ বাজি ফাটানো হয় রাস্তায়, মানে আমরা বেরোই, বাট অনেকে অনেক রকমভাবে বাজি ফাটায় অন্যদের কথা না চিন্তা ভাবনা করে। তো সেফ Diwali কাটিও, এইটুখানি বলার আছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো টিল then tata, by, ভালো থেকো।